ভিডিওটিতে ক্লিক আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, পেনশনভোগীদের জন্য বর্ধিত da মেলেনি, মুখ্য সচিবের কাছে কি চিঠি করলো কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ। পেনশন যারা পাচ্ছিলেন তাদের কিন্তু বর্ধিত da কিন্তু মেলেনি, সেই জন্য কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই কিন্তু সবসময় করেই চলেছে। কারণ আপনারা সকলেই জানেন 2 বছর 2.5 বছর ধরে, প্রায় 3 বছর হতে যাচ্ছে, সেই 3 বছর ধরে কিন্তু তারা লাগাতার ধর্মঘট আন্দোলন কর্মসূচি কিন্তু করেই চলেছে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমাহারে কিন্তু মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। এই আন্দোলনের আবহে কিন্তু রাজ্য সরকার সাম্প্রতিক 2025-26 অর্থবর্ষে কিন্তু বাজেটে সরকারি কর্মচারীদের মাত্র কিন্তু 4% da বৃদ্ধি ঘোষণা করে এবং সরকারের ঘোষণা অনুযায়ী কিন্তু চলতি বছরের এপ্রিল মাস থেকে কিন্তু এই বর্ধিত da কার্যকর হওয়ার কথা ছিল। কিন্তু এই বাস্তবায়ন নিয়েই কিন্তু তৈরি হয়েছে নতুন জটিলতা এবং বর্ধিত বিতর্ক। এবং এবার অভিযোগ উঠেছে যে রাজ্য সরকারের পেনশনভোগীরা এপ্রিল মাসে পেনশনের সঙ্গে বর্ধিত da পাননি। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ক্ষোভে ফুঁসছেন পেনশন প্রাপকদের অনেকেই। এই ইস্যুতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে কড়া ভাষায় চিঠি দিয়েছে সরকারি কর্মচারীদের আন্দোলনকারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। চিঠিতে তারা সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়ের প্রসঙ্গ টেনে এনেছে এবং স্পষ্টভাবে দাবি জানিয়েছে যে যাদের গাফিলতির কারণে পেনশনভোগীদের বর্ধিত da পেতে সমস্যা হয়েছে তাদের কিন্তু চিহ্নিত করে অবিলম্বে স্বস্তির কিন্তু ব্যবস্থা করতে হবে। শুধু স্বস্তির দাবি জানিয়েছে, স্বস্তির দাবি জানিয়েই কিন্তু ক্লান্ত হয়নি সংগ্রামী যৌথ মঞ্চ। তারা চিঠিতে আরও দাবি করেছেন যে আগামী 7 দিনের মধ্যে রাজ্য সরকারের ক্ষতিগ্রস্ত পেনশনভোগীদের সমস্ত বকেয়া অর্থ বার্ষিক 6% সুদসহ মিটিয়ে দিতে হবে। এবং উল্লেখযোগ্য, রাজ্যের বহু পরিবার মাসিক পেনশনের উপর নির্ভরশীল এবং সরকারের এই ভুলের কারণে কিন্তু অসংখ্য পেনশনভোগীদের বর্তমানে আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছেন। এবং চলতি বাজেটে ঘোষিত 4% da কিন্তু বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মোট কিন্তু 14% থেকে বেড়ে কিন্তু 18% কিন্তু দাঁড়িয়েছে। বাজেটে বলা হয়েছিল এই বর্ধিত হার 2025 সালে 1 এপ্রিল থেকে কার্যকর হবে এবং সেই অনুযায়ী কিন্তু সরকারি কর্মচারীরা বর্ধিত হারে da পাচ্ছেন বলেই কিন্তু খবর। কিন্তু পেনশন প্রাপকদের ক্ষেত্রে এই বর্ধিত হার এখনও কিন্তু কেন কার্যকর হয়নি তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। উল্লেখযোগ্য, রাজ্যের এই 4% মহার্ঘ ভাতা বৃদ্ধিতে সরকারি কর্মচারীদের একাংশ একেবারেই খুশি নন। তারা বারে বারে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতার পার্থক্যের কথা কিন্তু তুলে ধরেছেন এবং বৃহত্তর বৃহত্তর আন্দোলনের হুমকিও কিন্তু দিয়েছে। এদিকে সাম্প্রতিক কেন্দ্রীয় মন্ত্রিসভা আরও কিন্তু 2% মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত কিন্তু ঘোষণা করেছে, যা চলতি বছরের 1 জানুয়ারি থেকেই কার্যকর হয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার হার কিন্তু টোটাল 53% থেকে বেড়ে 55% গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। কেন্দ্রের এই বর্ধিত ডিএ ঘোষণার পরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ আরও কিন্তু বৃদ্ধি পেয়েছে, কারণ কেন্দ্র ও রাজ্যের ডিএর ফারাক কিন্তু আরও স্পষ্ট এবং স্পষ্ট হয়েছে। এই পরিস্থিতিতে পেনশনভোগীদের বর্ধিত ডিএ না পাওয়ার ঘটনায় কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে ডিএ আন্দোলনকে কিন্তু নতুন মাত্রা যোগ করেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.